ভ্রমর কয় গিয়া। আপনারা কেউ তাকে ফেরাতে পারবেন না, কেউ না, কেউ না, কেউ না।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে।
বাবা চলে গেলেন, মা চলে গেলেন, ভাই বোনরা তো ঘিরে আছে।
আমি যখন রাঁধতে বসে বন্ধু বাজাও বাঁশি।
অঞ্জু ঘোষের চিরন্তন রহস্য, কেন তিনি অবিবাহিত ছিলেন? অঞ্জু ঘোষের অবিবাহিত জীবনের অপ্রত্যাশিত গল্প। অঞ্জু ঘোষ তার অবিবাহিত জীবনের রহস্য উন্মোচন। কেন অঞ্জু ঘোষ কখনো বিয়ে করেননি? অস্থায়ী রহস্য। বেদের মেয়ে জোসনা তাঁর অভিনয় দেখে কেঁদেছে গোটা উপমহাদেশ। কিন্তু যেই নারী কোটি দর্শকের হৃদয়ে প্রেম জাগিয়েছেন, তার নিজের জীবন কেন চিরকাল রইল একাকিত্বের রহস্যে ঘেরা? অঞ্জু ঘোষ কেন বিয়ে করলেন না? আসুন সেই না বলা কষ্টের গল্প আজ আমরা উন্মোচন করি। তাঁর শৈশব, বাংলাদেশের চলচ্চিত্রে তার আগমন এবং অভূতপূর্ব সাফল্য, এই সাফল্যের সময়ে তার ব্যক্তিগত জীবন নিয়ে মিডিয়ার রটনা কী ছিল? যেমন কোনো সহ অভিনেতা বা প্রযোজকের সাথে প্রেম বা প্রেমের গুজব। রহস্যের বিশ্লেষণ, কেন তিনি বিয়ে করলেন না? এখানে দুটি মানবিক দিক, যেমন এক, মানসিক আঘাত, কোনো গুরুত্বপূর্ণ সম্পর্কের ভাঙ্গন যা তাকে আর কখনোই বিশ্বাস করতে দেয়নি। দুই, অভিমান, ত্যাগ বা চলচ্চিত্রের জন্য অথবা দেশের রাজনৈতিক অস্থিরতায় অভিমান করে নিজেকে একাকী করে রাখা গুরুত্বপূর্ণ। তার অভিমানকে আমরা ফোকাস করার চেষ্টা করব।
গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতো, আমি যখন গাড়িতে উঠতাম একটু মুচকি হাসলাম। ও
আর বিয়ে করেননি তিনি?
বাংলাদেশ ছেড়ে তার নির্বাসিত জীবন কেমন ছিল? একাকিত্বের এই সময়ে তার মানসিক সংগ্রাম, তার জীবন কি তাকে দেশের প্রতি অভিমানী করেছিল?
একা একা ভালো লাগে না।
এই একাকিত্ব কি তার স্বেচ্ছায় গ্রহণ করা শাস্তি নাকি সময়ের নির্মম পরিণতি?
ছেদের নলে তুঙ্গ যায় জ্বলিয়া রে।
চূড়ান্ত সত্য, তার একাকী জীবন প্রমাণ করে বিপুল খ্যাতি এবং অর্থ সব সময় ব্যক্তিগত সুখ আনতে পারে না। তার এই জীবনযাত্রা তাকে আরও রহস্যময় ও শ্রদ্ধেয় করে তুলেছে। অঞ্জু ঘোষের জীবন, একাকিত্বের রহস্য এবং চিরন্তন উত্তরাধিকার, এই সব কিছুকে একত্রিত করে একটি সম্পূর্ণ আবেগপূর্ণ স্ক্রিপ্ট নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি বন্ধুরা।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং গঠনমূলক মন্তব্য করবেন। হ্যাঁ বন্ধুরা, আমিও একজন কণ্ঠশিল্পী এবং একজন মুক্তিযোদ্ধা। আমার নাম তালিকায় নেই, কোনো ভাতা পাই না, তাই এই বৃদ্ধ বয়সে আপনাদের সাথে ভুল বাংলা উচ্চারণের প্রতিবেদন নিয়ে হাজির হই প্রতিদিন। আমরা অঞ্জু ঘোষের জীবনের রহস্য ও মানবিক কষ্টের উপর ফোকাস করার চেষ্টা করেছি। বেদের মেয়ে জোসনা আর অঞ্জু ঘোষ, পর্দায় তার রোমাঞ্চ ছিল কিংবদন্তি। অথচ যেই নারী কোটি দর্শকের হৃদয়ে প্রেম জাগিয়েছেন, তার নিজের জীবন কেন চিরকাল রইল একাকিত্বের রহস্যে ঘেরা? এত ভক্ত, এত ভালোবাসা, এত সাফল্য থাকা সত্ত্বেও অঞ্জু ঘোষ কেন বিয়ে করলেন না? এটি কি ছিল তার সজ্ঞানে নেওয়া সিদ্ধান্ত, কোনো গোপন হার্ট ব্রেক, নাকি এক গভীর রহস্য? আজ আমরা সেই না বলা ব্যক্তিগত সত্য উদ্ঘাটন করব বন্ধুরা। এই প্রতিবেদন শুধু তার কেরিয়ার নয়, তার ব্যক্তিগত পছন্দ, যা তাকে চলচ্চিত্রের সবচেয়ে রহস্যময় ব্যক্তিত্বে পরিণত করেছে, তা তুলে ধরার চেষ্টা করব। The golden era, সাফল্যের শিখর ও রটনা, সাফল্যের আগমন। তার শৈশব থেকে বাংলাদেশের চলচ্চিত্রে আগমন এবং বেদের মেয়ে জ্যোৎস্নার মাধ্যমে অভাবনীয় সাফল্য, তার হাসি, তার চাহনি সবকিছুই কেন আইকনিক ছিল।
আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
মিডিয়ার রটনা, কেরিয়ারের শীর্ষে থাকার সময় তার ব্যক্তিগত জীবন নিয়ে মিডিয়াতে কী ধরনের গুজব বা রটনা ছিল? তার জীবনে কি একাধিক প্রেমের সুযোগ এসেছিল?
ও আগের দিন রাত্রে এফ কবিরে বিয়ে করে আসলো।
The great mystery, একাকিত্বের নেপথ্যে। মানবিকভাবে বিশ্লেষণ করলে অঞ্জু ঘোষের একাকী জীবনের পেছনের আসল কারণ কী ছিল? এখানে দুটি মানবিক সম্ভাবনাকে গভীরভাবে বিশ্লেষণ করা যায়।
যাত্রা করা শুরু করলো। যাত্রা করতে গিয়ে সে প্রচুর পরিমাণে সে অ্যালকোহল নেয়, খায়, স্টেজে সে ঠিক মতো পারফর্ম।
গভীর আঘাত, কোনো গুরুত্বপূর্ণ সম্পর্কের ভাঙ্গন বা বিশ্বাসঘাতকতা, যা তাকে আর কখনোই প্রেম সম্পর্কে বা পুরুষ সম্পর্কে নিজেকে তৈরি করতে দেয়নি। তিনি কি নিজের হৃদয়ের দরজা বন্ধ করে দিয়েছিলেন? অভিমান ও ত্যাগ, খ্যাতি, যশ এবং রাজনৈতিক অস্থিরতা কি তাকে এতদূর ঠেলে দিয়েছিল যে তিনি স্বেচ্ছায় একাকিত্ব বেছে নিলেন? তিনি কি অভিমান করে নিজেকে জনগণের সেবায় উৎসর্গ করেছিলেন? তার এই সিদ্ধান্ত যে তার কেরিয়ার বা অর্থের জন্য নয় এবং ব্যক্তিগত যন্ত্রণার ফল ছিল, সেটাই আমরা ধরে নেব নাকি বন্ধুরা?
লাগে না।
লাইফ ইন সলিটিউড, নির্বাসনের নীরব কষ্ট, একাকী জীবন। বাংলাদেশ ছেড়ে তাঁর নির্বাসিত জীবন কেমন ছিল? এই একাকিত্বের সময়ে তার মানসিক সংগ্রাম কেমন ছিল? তিনি কি তার খ্যাতি এবং ফেলে আসা দেশের জন্য আফসোস করতেন?
অভিনয় করতো, ছেলেরাও প্রেমে পড়তো, তাদের কাছ থেকে টাকা পয়সা নিছে, সেগুলা সুদ দেয় নাই, টাকা পয়সা দেয় নাই, হয়তো তাকে বিয়ে করতেছে, সে বিয়ে করবে না, সে তার ধর্মটাকে অনেক বড় করে দেখছে।
পশ্চিম বাংলায় থেকেও কি, পশ্চিম বাংলায় এতগুলো সিনেমা করেও কি, পশ্চিম বাংলায় এত জনপ্রিয় হওয়ার পরেও কি বাংলাদেশকে মনে করত অঞ্জু ঘোষ? বাংলাদেশের স্মৃতি কি তার মনকে পীড়া দিত? সমান্তরালভাবে বললে তার অনস্ক্রিন রোমান্টিক জীবনের সাথে অফ স্ক্রিন একাকিত্বের একটি ব্যথিত সমান্তরাল খুঁজে পাওয়া যায়। তার এই একাকিত্ব তাকে আরও রহস্যময় ও শ্রদ্ধেয় করে তুলেছে।
ছেড়ে অনলে অঙ্গ যায় চলিয়া রে।
লিগেসি অ্যান্ড ফাইনাল ট্রুথ, উত্তরাধিকার ও সিদ্ধান্ত। তার এই একাকী জীবন প্রমাণ করে বিপুল খ্যাতি এবং যশ সবসময় ব্যক্তিগত সুখের মাপকাঠি নয়। তিনি তার পেশাদার জীবনকে ব্যক্তিগত জীবনের ঊর্ধ্বে স্থান দিয়েছিলেন।
সাদের লাউ বানাইল মোরে বৈরাগী।
তার এই ব্যক্তিগত পছন্দ কিভাবে তাকে চলচ্চিত্রের ইতিহাসে একটি শক্তিশালী, স্বাধীন চেতা এবং অ্যানগামেটিক নারী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই কিংবদন্তি অভিনেত্রী জীবনের এই না বলা রহস্য নিয়ে আপনার কি মনে হয়? তার একাকিত্বের পেছনের আসল কারণ কি ছিল? কমেন্টে জানালে খুশি হব বন্ধুরা। ধন্যবাদ।
ঠিক করেনি। আমরা যখন এলাকার লোকজনের কাছ থেকে শুনলাম তখন একেবারেই চমকে গেলাম।